হ্যালো, নতুন একটা ব্লগ নিয়ে আবার চলে এসেছি। আমাদের এখানে ঠান্ডা কিন্তু প্রচুর বেড়ে গেছে, টেম্পারেচার থাকছে দশ ডিগ্রি। তো সকাল সকাল সমস্ত বাসি কাজ সেরে, আর এখানে হাতে দেখতে পাচ্ছ যে ফোনটা, এটা আমার ফার্স্ট ফোন, যেটা আমার বাবাই আমাকে কিনেছে। বাবাই মানে আমার বাবাকে আমি বাবাই বলি। তো এখানে দেখো যেহেতু সকাল, তো আমার একটু কফি চাই, কফি ছাড়া আমি সকালবেলাটার কিছুই খাই না। আর এখানে সবাইকে ব্রেকফাস্ট দিয়ে দিচ্ছি, সবাইকে ব্রেকফাস্ট দিয়ে দেখো কাজ শেষ সব, আটটা বাজে। তো মেয়ের স্কুলের বাস আসারও টাইম হয়ে গেছে, কারণ ঠান্ডার জন্য স্কুলের টাইমটাও চেঞ্জ হয়েছে। তো এখানে ওকে রোদে বসিয়ে দিয়ে এসে আমি যখন আসছি, কর্তামশাইকে বললাম এখানে একটু বসো। তো আমি যখন ভেতরে গেলাম, ভেতরে যাওয়ার পর দেখি এখান থেকে বাস পার হচ্ছে। তো আমাদের বাড়ির সামনের রাস্তাটা এখন তৈরি হচ্ছে, তো প্রায়ই হাইবা বাস এগুলো সবসময়ের জন্য যাচ্ছে। তো তারপরে এখানে রোদে বসে সবজি কেটে নিলাম, তারই মাঝখানে আসলো উট। ঠান্ডার সময় উট, হাতি, ভাল্লুক এগুলো আমাদের এখানে আসতেই থাকে। তো তারপরে দেখো ছাদে গেলাম, ছাদে গিয়ে খানিকক্ষণ এখানটাতে সময় কাটালাম, কেন ঠান্ডা, ঠান্ডাতে ঘরের মধ্যে থাকা যায় না। আর এখানে যে মূলো লাগিয়েছিলাম, এই ক্যারেটটা পুরো খালি হয়ে গেছে, এই দেখো এরকম হয়েছিল মূলোগুলো। আর এখানে এই গাছগুলো দেখতে পাচ্ছ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো।